আমাদের ছাদ বাগানের মানে দুবলা ফুল গাছ। তো এটা আরেকটা ওষুধি গাছ, এটা নাকি যে কান পেকে গেলে কানে এটা রস দিলে নাকি ভালো থাকে, কান পরিষ্কার হয়। তো আরেকটা আছে, এটা হলো তুলসী গাছ, তুলসী গাছও লাগিয়েছি। তারপরে আছে অ্যালোভেরা। তো অ্যালোভেরাটা সাধারণত বড় হয়, এই যে এটা অনেক বড় হয়েছে, মানে মোটামুটি খাওয়ার উপযোগী। এই যে এটাও অনেকগুলো অ্যালোভেরা অনেক। তারপরে যে পুঁই শাক গাছ, পুঁই শাক গাছগুলো, এখানে ছোট একটা মরিচ গাছও আছে। পুঁই শাক গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তারপরে বেগুন, বেগুন চারা আছে। তো অলরেডি বেগুনের বেগুন পাইছি, আবারও ফুল ধরছে, আলহামদুলিল্লাহ আরও হইব। তারপর আছে এখন ধুন্দুল গাছ, এখন ধুন্দুল গাছ চারা রোপণ করছি। আর রোপণ করছি লাউ গাছ, যে লাউ গাছ এখানে ছোটো ছোটো পুঁই পুঁই শাক আছে, এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। তো আশা করি ইনশাআল্লাহ এগুলো বড় হলে খাওয়ার উপযোগী হয়ে যাবে। অলরেডি পাতা খাওয়া যায়। লাউ গাছটা, লাউ গাছটা পাতাগুলা কীরকম জানি হলুদ হলুদ হয়ে গেছে, অনেকগুলো পাতা আবার একটু নষ্ট হয়ে গেছে, বুঝতেছি না, চারা নতুন রোপণ করছি তো বোঝা যাচ্ছে না এই আর কি। একটা তুলসী গাছ, এই তুলসী গাছটা অনেক পুরাতন কিন্তু অনেক বড়, একেবারে ছাউনি বট গাছের মতন হয়েছে। তো এর গাছের নিচে আবার পুঁই শাক দু একটা রোপণ করছিলাম, তো পুঁই শাক আলহামদুলিল্লাহ হইতাছে। তো আরেকটা এখানে একটা সিম গাছ রোপণ করছি, তো সিম গাছটা এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে হয়তো এটা হবে, এখন ছোট আছে, এটা রোপণ করছি। আর এই হলো মাচা দিছি, এই যে মাচাটা দিছি সাথে, ছাদটাকে সুন্দর মাচা দিছি। মাচাটা দেখেন, মাচাটা কিন্তু সুন্দর, মানে একটা মাচার ভিতরে একটা মানুষ সুন্দরভাবে মাচাটা সুন্দরভাবে কি মানে বসতে পারবে। আপনি চাইলেও ওই মাচাটা একটা নিচে ঢিল দিয়ে সুন্দর বসতে পারবেন। তো নিচে যদি ফলন হয় তাহলে নিচে বৈশা বৈশাও আপনি এই ফলনগুলো সংগ্রহ করতে পারবেন। এটা হলো ছাদের উপরে এক ধরনের মাচা টানা দিয়ে, মানে রশি বলতে রশি দিয়ে না, এটা হলো আপনার যে ইন্টারনেটের বাদ যে তারগুলো থাকে, ইন্টারনেট যে কেবলগুলো থাকে, এই কেবল দিয়ে এই এই নেটটা বানাইছে। কেবল আর হলো যে মিষ্টি যে বাদে প্লাস্টিকের রশিগুলো, সেই রশির মাধ্যমে এই মাচাটা বানাইছি। তো মাচাটা সবাই দেখে পছন্দ হয়েছে যে না খুব সুন্দর হয়েছে। তো এ হলো আপনার পঁচিশ ফুট লম্বা এই মাচাটা সুন্দর হয়েছে সবাই আলহামদুলিল্লাহ।
আমাদের অনেক কিছু আছে।
তো আলহামদুলিল্লাহ,
এই যে একটা পাইপ আছে, এই যে পাইপ, পাইপ আছে, পাইপ পাইপ দিয়ে এমনি এমনি গুটাই।
এই যে এটা এই যে দুন্দুল হয়েছে,
এই যে দেখেন দেখেন, এই যে দুন্দুল দূরা
এই যে দুন্দুল, এটা দুন্দুল ফলন হয়েছে আলহামদুলিল্লাহ।
কি হয়েছে তখন ক
আস্তে আস্তে মাশাআল্লাহ সব ধরনের হবে। তো গাছগুলো খুব দ্রুত বাঁচবে আশা করি, আলহামদুলিল্লাহ যেন সুন্দর ফলন হয়। লাউ গাছগুলো খুব সিম্পলি ভাবে উঠতেছে, আমি ঠিক মানে লাউ গাছের ফলনটা বুঝতেছি না।
পুঁইশাক দেখো, পুঁইশাক পুঁইশাক।
এখানে অনেক
আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না।
এই লাউর ফলনটা এই পর্যন্ত উঠছে, জাংলায় দিলাম, এখন দেখা যাক।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।